আমাদের দলের লক্ষ্য, আমাদের সামনে এগিয়ে যাওয়ার লক্ষ্য, সেগুলোকে সামনে নিয়েই আসলে পথ চলা চেষ্টা করব। আমি দলের নেতাকর্মীদের নিয়ে সবাইকে একসাথে নিয়ে আমরা সামনে এগিয়ে যাওয়ার যে পথটা, সেই পথটাকে আমরা চেষ্টা করব, এটাই। আর অনুভূতিটা তো আসলে ভালো লাগার অনুভূতি। এত দীর্ঘ টাইম মিথ্যা মামলা ছিল, দলীয়ভাবে টোটালি ষড়যন্ত্র করে সে আমাকে এই কাজটা করছে। রাজনৈতিকভাবেই আমি সারা জীবন নির্যাতিত, ক্ষমতাশীলের পক্ষে আমি বিপক্ষে।
দীর্ঘ কারাভোগ করার পর আমাদের মাঝে আজকে ফিরে এসেছেন। আমরা সারা পাবনাবাসী, বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠনের সর্বপর্যায়ের নেতাকর্মী অত্যন্ত খুশি। তুহিন বেরিয়ে আসার মধ্য দিয়ে আমাদের জাতীয় শক্তি অনেকখানি বৃদ্ধি পেল, আমাদের কর্মীরা উজ্জীবিত হয়েছে, সামনের দিকে আরও উজ্জীবিত হবে। এই যে ষড়যন্ত্রমূলক মামলা দীর্ঘদিন কারাভোগ করলেন জীবনের ২৩টি বছর, তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা অত্যন্ত খুশি। আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং ফ্যাসিস্ট সরকারের পতনের পর দেশটা যেভাবে গণতান্ত্রিকভাবে এগিয়ে যাওয়ার কথা, আজকে আমরা পদে পদে বাধা সৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আজকে আপনারা দেখেছেন গতকাল গত পরশু পুরানা ঢাকার সোহাগ হত্যাকে কেন্দ্র করে যে সমস্ত ভাষা এদেশের ছাত্ররা ব্যবহার করেছে এবং জামাত ইসলাম যারা স্বাধীনতার শত্রু, একাত্তরের পরাজিত শক্তি, তারা সহ কিছু রাজনৈতিক দল, ইসলামিক দল এবং সেই সাথে অবুঝ বেবুঝ কিছু ছাত্ররা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, হাসিনা গেছে যে পথে তারেক যাবে সেই পথে। এটা কোনো কথা হতে পারে না। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং ম্যাডাম জিয়াকেও তারা কটাক্ষ করতে তারা ছাড়ছে না। তারেক রহমানকে যদি অসম্মান করে কথা বলা হয় তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং ম্যাডাম খালেদা জিয়া সেখানে বাদ যায় না। আমি কালকে দেখলাম একজন চরমোনাই পীর সাহেব, উনি বলছেন এই দায়িত্ব তারেক রহমানকে নিতে হবে, এই দায়িত্ব বিএনপিকে। কেন বিএনপিকে বলেছে, তারেক রহমানকে বলেছেন, তারেক রহমান তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, সরকারকে বলেছেন তাদের গ্রেপ্তার করার জন্য। এটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে বিএনপির মতো এত বড় একটা সংগঠনকে, যাদের জীবনে আমাদের হাজার হাজার নেতাকর্মী আমরা গ্রেপ্তার হয়েছিলাম, আমরা শহীদ হয়েছে, আমাদের আজকে সেই দলের সাথে আওয়ামী লীগের সাথে স্লোগান দেওয়ার বলেন নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, এই সমস্ত স্লোগান। আরও কিছু স্লোগান দিয়েছে, যে স্লোগান আমরা একজন ছাত্রনেতা সাবেক ছাত্রনেতা হিসাবে মুখ উচ্চারণ করতে পারি না। তাই বলে দিচ্ছে, আপনারা আমরা অন্যায় করলে অবশ্যই বলবেন, কিন্তু তারেক রহমান, ম্যাডাম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে কটাক্ষ করার অধিকার বাংলাদেশের মানুষের নেই বলে আমি মনে করি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।
বন্ধু তুহিন বিশ্ববিদ্যালয়ে স্বৈরাচার আন্দোলন একই সাথে করেছিলাম, তখন আমার প্রাণের বন্ধু আজ বের হচ্ছে। আমরা এতই আনন্দিত যে আজ ২১টি বছর তার সাথে রাত যাপন করিতে পারি নাই। আমরা সেই তুহিনের মুক্তিতে আজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া এবং সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের তরুণদের নায়ক তারেক রহমানকে আমরা অভিনন্দন জানাই এবং তার শুভেচ্ছা জানাই এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, তার রোগ মুক্তি কামনা করি।
অনুভূতিটা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, কারণ এই অনুভূতি দীর্ঘদিনের অনুভূতি। এই অনুভূতি শুধু আমার না, পাবনাবাসীর আপমর জনতার অনুভূতি। এই অনুভূতি আমি মনে করি গ্রাম বাংলার প্রতিটা মানুষের অনুভূতি। দীর্ঘ 22টা বছর প্রতিটা গ্রামের মানুষ শুধু শুনে আসছে যে শরীফুল ইসলাম তুহিন জেলে আছে, কিন্তু তাকে কেউ দেখে নাই। আজ 22 বছর পরে ঈশ্বরদী পাবনার মানুষ তাকে দেখবে, সবাই অধীর আগ্রহে আছে। প্রতিটা গ্রামের, প্রতিটা মহল্লার, পাড়া মহল্লার ছেলে মানুষ, মুরব্বী, বয়স্ক সবাই তাকে দেখার জন্য অধীর আগ্রহে আছে। আসলে এই অনুভূতিটা আমি প্রকাশ করতে পারতেছি না, এই অনুভূতিটা আপনারা বুঝতে পারবেন, জনগণের উপস্থিতিতেই আপনারা এই অনুভূতিটা বুঝতে পারবেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিংবদন্তি ছাত্রনেতা শরীফুল ইসলাম তুহিন একজন জনপ্রিয় চেয়ারম্যান। দাশুড়িয়াবাসীর অবশ্যই আজকে ঈদের দিন আমি বলবো শরীফুল ইসলাম তুহিন এমনই একজন জনপ্রিয় নেতা ছিল। প্রথমবার যখন শরীফুল ইসলাম তুহিন চেয়ারম্যান হয়, এই জেলখানা থেকেই সে চেয়ারম্যান নির্বাচিত হয় জনগণের ভোটে। সেই মানুষটাকে ষড়যন্ত্র করে যারা আজকে 22টা বছর একটা তরতাজা যুবককে কারাগারে অন্তরীণ করা হয়েছে মিথ্যা মামলায়, আমরা মনে করি যে এসব খতিয়ে দেখার দরকার। এই ষড়যন্ত্রটা কারা?